হরে কৃষ্ণ এভরিওয়ান, আজ দুপুরে ভগবানের ভোগের মধ্যে কি কি আছে আজ সেটাই শেয়ার করব। প্রতিদিনই ভগবানের ভোগের থালা আমি সুন্দর করে সাজানোর চেষ্টা করি। ভোগের থালার মধ্যে কি কি সাজাচ্ছি তোমরা দেখে নাও। লেবু, স্যালাড, স্যালাডের মধ্যে শশাটাই আছে শুধু, অন্ন, দু রকমের সবজি, বেগুন ভাজা, পনিরের আরেকটি সবজি, আর জল তো থাকবেই। আর যেটা না দিলে ভগবানের ভোগ নিবেদন সম্পূর্ণ হয় না, ভগবান ভোগ গ্রহণ করে না, সেটা তো হলো তুলসী পাতা। তুলসী পাতা তো দিতেই হবে। আর আমি গুরুদেব আর গোপালের জন্য একটি আসন দিয়ে দিলাম এবং সমস্ত জিনিসে গঙ্গা জল দিলাম। ভোগ নিবেদনের আগে অবশ্যই আচমন করে নিতে হবে, আর আমি আচমন করে নিয়েছি। আচমন করে সমস্ত জিনিসে গঙ্গা জল দিয়ে নিলাম। ভোগ নিবেদনের যে মন্ত্র থাকে সে মন্ত্র বলবো, আর ঘন্টা তো অবশ্যই বাজাতে হবে। ভোগ নিবেদন করে দিয়ে অবশ্যই দশ মিনিট মতো পর্দা দিয়ে দিতে হবে। যাদের ঘন্টা থাকে না তারা অবশ্যই হাতে তালিও দিতে পারো, যাদের ঘন্টা আছে তারা ঘন্টাও বাজাবে এবং হাতেও তালি দেবে। আমি পর্দাটা দিয়ে দিলাম। আবার দশ মিনিট পর তোমাদের মহাপ্রসাদ দর্শন করাচ্ছি। দেখো ভোগ নিবেদন করা হয়ে গেছে। দশ মিনিট পর তোমরা মহা মহাপ্রসাদ দর্শন করো। ভগবানের মুখ ধুইয়ে সমস্ত কিছু গুছিয়ে রাখলাম এবং গোপালকে শয়নে দিয়ে দিলাম। তারপর দেখলাম আকাশ খুব মেঘলা আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে ছাদে, তাই জপ করতে বসে পড়লাম। অনেকগুলো মালা জপ বাকি আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।